Badarpur এনিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে বদরপুর এনি পেজে আমাদের এই লুক লাইক ফ্যাশন ডিজাইনিং সেন্টারের কিছু সাফল্যতম তুলে ধরার চেষ্টা করব। এটা হলো লুক লাইক ফ্যাশন ডিজাইনের অফিস রুমে এখন আমরা বসে আছি। আমাদের লুক লাইক ফ্যাশন ডিজাইন সেন্টারটা গত ছয় মাস আগে থেকে শুরু হয়েছে। এটার ক্লাস ফার্স্ট ব্যাচ যখন ক্লাস আরম্ভ হয়েছে পাঁচ মাস হয়ে গেছে। আমাদের কিছু ছাত্র আছেন, এরা কাজ কমপ্লিট করেছে এবং এই মাসের শেষে তার এক্সাম হবে, সার্টিফিকেট তারা আগামী মাসে দেওয়া হবে। আপনারা আজকের আমাদের এই প্রতিবেদনটা দেখেন কিভাবে আমরা কাজ শিখাইছি তারারে। আজকে আমাদের টেইলারিং ক্লাসে এখানে ক্লাস কিভাবে হইতেছে এটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই আমাদের এখানে কিছু ছাত্র আছেন, আজকে ছাত্রীরা বসে আছেন, তারা গত পাঁচ মাস থেকে ক্লাস করতেছে। এটা তারা কাটিং করা পিস, নিজে কাটিং করছে, এখনো সেলাই হচ্ছে না। কিছু পিস সেলাই করিয়া তারা রাখিয়ে আইছে, আজ আজকে আনছে না। এটা কাটিং করা পিস দাও। এই যে কামিজ, এটা তারা সেলাই করা, এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা এখনো সেলাই আন্ডার প্রসেস আছে এখনো, তো সেলাই কমপ্লিট হয় নাই এখনো। আচ্ছা, তোমরা কি কি শিখছো?
Kameez normal pant.
হ্যাঁ, তুমি কি শিখছো? क्या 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 सीखा है? ये हिंदी लैंग्वेज का है, तो आप क्या क्या सीखा है?
Three dot blouse.
Blouse सीखा है, कटिंग आता है आपको?
हाँ और हाँ, कटिंग स्टिचिंग दोनों।
कटिंग स्टिचिंग और क्या?
और ड्रेस में नॉर्मल सलवार, पटियाला सलवार और normal dress.
Normal dress, okay. आप आप तो नए ज्वाइनिंग हुए। আচ্ছা, এ এরা নতুন জয়েনিং হয়েছে। তুমি কি কি শিখছো?
Churidar, salwar, Patiala salwar, normal salwar, blouse.
হ্যাঁ, নিজে কাটিং করে সেলাই করতে পারবা, অন্যর সেলাই করে দিতে পারবা, সেলাই করে দিতে পারবা।
Yes.
তোমরা কি কি শিখছো? মানে সেলাই করিয়া অন্যর এখন চুড়িদার, সালোয়ার, ব্লাউজ এগুলা অর্ডার লইয়া সেলাই করিতে পারবেন, কাটিয়া নিজে কাটিয়া সেলাই করিতে পারবেন? শিখতে পারছুন? কতদিন হয়েছে? পাঁচ মাস। পাঁচ মাস আগে কিছু পারতাইন? কিচ্ছু পারতাই না? পাঁচ মাসে শিখছো, মানে শিখানি ভালো লাগছে নি? কিচ্ছু কইতে নাই তোরা কসাই।
সেখানে কিরকম লাগছে?
স্যার, প্রথম দিন থেকে যেদিন ক্লাসে এসেছি, প্রথমে এসেই তো আমরা কামিজ কাটিং এগুলা দেখেছি, আর আর বোঝানোর ধরনটা আমার খুব ভালো লেগেছে। বাড়িতে গিয়ে প্রথমেই শিখে একটু কামিজ বানাতে।
টাকা কত টাকা ফিস? অ্যাডমিশন ফিস কত দিছিলা?
পঁচিশ।
পঁচিশশো টাকা। আর মান্থলি পাঁচশো টাকা দিছিলা।
মান্থলি ফিস পাঁচশো। জি।
এই টাকা এটা সফল হয়েছে না বিফল হয়েছে?
জি জি, সফল হয়েছে,
ওরাও না, টাকা এটা সফল হয়েছে না দেওয়া বিফল হয়েছে?
সফল হয়েছে, বহুত কিছু শিখে
হুম, শিখতে পারছো? আগামীতে কাজ করবা, আশপাশের নিজের আত্মীয় স্বজনের নিজের ঘরে কাজ করতে পারবা?
জি জি, নিশ্চয়।
হ্যাঁ, পারবা।
জি।
তো দেখুন দর্শক, কিন্তু তারা গত পাঁচ মাস আগে আমরা সাথে আমার সাথে জড়িত হয়েছিল এই ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিয়েছিল, আর পাঁচ মাস থেকেই তারা ক্লাস করতেছে। সপ্তাহে তিন দিন, চার দিন, কোনো সপ্তাহে চার দিন। মাঝে দুই তিনবার ফ্লাড হওয়ার কারণে তারা ক্লাস মিস হয়েছে, অনেক ক্লাস মিস হয়েছে। তারপরেও তারা অনেক আগ্রহী, কাজ শিখতে অনেক আগ্রহী বা কাজ শিখতে। আজকের দিনে তারা নিজে কাটিং, ব্লাউজ, কামিজ, সালোয়ার কামিজ এগুলো নিজে কাটিং করিয়া নিজে সেলাই করতে পারে। শার্ট কাটিং তারা নিজে করিয়া নিজে সেলাই করতে পারে। তুমি তোমার বাবারে শার্ট দিছিলে সেলাই করে গিফট, না? তুমিও দিছুন। তারা নিজের বাবারে নিজে শার্ট সেলাই করিয়া, কাটিং করিয়া সেলাই করিয়া গিফট দিছে। এটা একটা তারার লাগি একটা তার বাবার মা বাবার জন্য একটা গর্ব। আর আর আমি নিজে মনে করি আজকে আমার দ্বারা যদি, আমার শিকানির দ্বারা যদি আজকে সমাজে এরকম যদি কিছু মেয়েরা যদি কাজ শিখতে পারে, তো কোনো না কোনো দিন তারা নিশ্চয় তারা আগে উন্নত হইতে পারবো। আমরা এটাই চেষ্টা সবসময় রাখি যে শিখানো ভালোভাবে শিখাই, কিভাবে শিখাইতে হয় এটা আমরা প্রচেষ্টা থাকে। আমরা এটা ট্রেনিং সেন্টারটা হইলো ইমেক্স ইন্ডিয়ার আন্ডারে আছে। তারার এখন ফার্স্ট মার্চ কমপ্লিট হয়ে গেছে। এই মাসের লাস্টে পঁচিশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে তারার এক্সাম নেওয়া হইব, এটা অনলাইন এক্সাম হইব। আর সার্টিফিকেটটা মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের লাস্ট অব্দি সার্টিফিকেটটা আই যাব। তারা সার্টিফিকেটটা এখান থেকে দেওয়া হইতো না, এটা ইমেক্স ইন্ডিয়া গুরগাঁও হেড অফিস আছে, এখান থেকে আইব। আর ইমেক্স ইন্ডিয়া হইলো বর্তমানে ইন্ডিয়ার নাম্বার ওয়ান এডুকেশন ব্র্যান্ড, যেটার আন্ডারে আমরা এই সেন্টারটা আছে। এটা আমরা একটা ফ্র্যাঞ্চাইজি সেন্টার। আর এটার ব্রাঞ্চ হেড হিসাবে আমি নিজেই আছি। আর এখানে প্রশিক্ষণ যেটা দেওয়া লাগে এটা সম্পূর্ণরূপে আমি দিতেছি। আমার এখানে এনসি কলেজের বিপরীত পাশে একটা দোকান আছে, look like fashion, look like tailoring and cloth centre নামে। আর এখানে সেন্টারটা আমি এখানে করছি এনসি কলেজের অপোজিট সাইডে, দিল্লি বাজারের ব্যাক সাইডে, পিছনে এখানে।
Look like fashion designing centre নামে এই সেন্টারটা আছে। আপনারা যদি কারোর যদি অ্যাডমিশন নেওয়ার খেয়াল থাকে তাহলে অফিসে আইয়া এখানে যোগাযোগ করিয়া আপনারা ফর্ম কালেকশন করতে পারবেন। আর অ্যাডমিশন নেওয়ার লাগিয়া একটা passport size photo, Aadhaar card এবং একটা স্কুল সার্টিফিকেটের প্রয়োজন আছে, দিয়া এখানে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারবেন। কন্টিনিউ অ্যাডমিশন এখন বর্তমানে চলিতেছে, আপনারা যে কোনো মুহূর্তে অ্যাডমিশন নিয়ে আমাদের সাথে জড়িত হইয়া ক্লাস শুরু করতে পারবেন। আর কাজ শিখলে নিশ্চয়ই আপনারা এই কাজটা বিফল হবে না, সফল একদিন না একদিন সফলই হবে।